খুবই মজার একটি রেসিপি নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন, দেখেই লোভ লেগে যাবে আশা করি। রেসিপিটা কিন্তু আমার খুবই পছন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিছি, বেশ কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিছি, একদম মিহি কুচো করা। আর এটাকে আমি করলা দিয়ে রান্না করব। করলাগুলো এভাবে 1.5 ইঞ্চি লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর করলাগুলি ওই সাথে দিয়ে দিচ্ছি। এটা হাতে মাখিয়ে রান্না করা হবে। এটা কিন্তু আপনি ডাটা দিয়ে ওইভাবে হাতে মাখিয়ে রান্না করতে পারবেন। আর হাতে মাখানো তরকারি অন্য রকমেরই স্বাদের হয়ে থাকে, খেতেও খুবই খুবই ভালো লাগে। একবার হলেও করে খেয়ে দেখবেন। এটার মধ্যে একটু মশলা বেশি দিতে হয়। তারপর বেশ কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ রসুন বাটা হবে। একটু বেশি রসুন দিতে হয়, আর রসুনের তরকারি কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনি চাইলে কিন্তু রসুন কেটেও দিতে পারেন একটু মোটা করে। তারপর আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আটা বাটা একটু কমই দিয়েছি, 1 চামচের মতো হবে, তবে রসুন দিয়েই এটা রান্না হবে বেশি। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, একটু জাল জাল হবে তরকারিটা খেতে। তারপর হলুদ গুঁড়া দিয়ে দেবো, ধনে গুঁড়া দিয়ে দিব, সবই একসাথে দিয়ে। এটা যেহেতু হাতে মাখানো, সেজন্য সব যা যা আপনি দিবেন, যত মশলা সব মশলা একসাথে দিয়ে ভাতে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে আপনি মেখে নেবেন তরকারিটা খেতে কিন্তু ততই মজার হবে। তবে এটা কিন্তু একটু ছোটো মাছ দিয়ে রান্না করতে হয়। অনেক সময় বাজারে আমরা পাঁচমিশালি মাছ যে কিনতে পাওয়া যায়, ওই মশলাটা দিয়ে এটা রান্না হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন, আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা হাতে মাখিয়ে নিব। তারপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে সুঝে দিবেন, লাগলে কিন্তু পরে দেওয়া যাবে। তারপরে যে হাতে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে, যেন প্রতিটা করলার সাথে পেঁয়াজের সাথে একদম মিশে যায়, এরকম ভালো করে যত্ন সহকারে মায়া সহকারে আপনি মেখে নেবেন। যত যত্ন সহকারে এটাকে মেখে নেবেন তত আপনার এটা খেতে ভালো লাগবে। আর এত যে স্বাদের হবে সেটা আর কি বলবো। এটা দিয়ে কিন্তু আপনি পুরা 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, সাথে অন্য কোনো কিছুই লাগবে না। মাছ মাংস বড় মাছও আপনার লাগবে না, এটার জন্য কোনো চিকেনও লাগবে না, আপনার এটাই খেতে ইচ্ছা করবে আশা করি। তারপর ভালো করে মেখে নেওয়ার পরে এই যে আমি এরকম মাছগুলি নিয়েছি, এই মাছগুলি টাটকা ছিল, সাথে সাথে কিনে এনে আপনারা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর করলাগুলি তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিয়েছি। তারপর মাছ দিয়ে এটাকে একটু আলতো হাতে মেখে নিতে হবে। আপনি আবার করলার মতো এরকম করে ভালো করে এত ভালো করে মেখে নিতে গিয়ে কিন্তু মাছগুলি আবার যেন ভেঙে না যায় বা গলে না যায়, সেটা মাথায় রাখবেন। তারপর এটাকে ভালো করে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর হাত ধুয়ে যাতে একটু পানি দেওয়া বলে এটাকে, যেটা আমরা দেশ গ্রামে রান্না করে থাকি মাখিয়ে, তারপর এটা হাত ধুয়ে একটু পানি দিলে হয়ে যায়, এটার ভিতরে আর কোনো পানি দেওয়া লাগবে না।
তারপর এভাবে মেখে নিয়ে হাত দিয়ে একটু পানি দিয়ে আমি একটু এই উপর থেকে এবার সমান করে দিলাম। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটাও একটু বেশিই দিতে হবে, যেহেতু এটা একটু জাল জাল হবে, সেটা কিন্তু আমি আগেই বলেছি, দেখতেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যজনের যেন কাজে লাগে। আর আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আর প্রতিদিনের মতো আজও বলবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর আমি কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম, যেহেতু করলার তরকারি বেশি ডাকতে যাবেন না, দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ। আর উপরে কাঁচামরিচগুলি কিন্তু একদম বেশি বেশি আছে, দেখতেই পাচ্ছেন। এটা বেশি নাড়তে যাবেন না, তখন কিন্তু মাছগুলি ভেঙে যাবে। আমি সামান্য একটু একদিক থেকে একটু তুলে আপনাদের দেখালাম, আর নাড়াচাড়া দিব না, এটা এভাবেই থাকবে। জলটার একটু শুকিয়ে নিব, উপরে শুধু ধনে পাতা কুচি দিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন, একবার হলেও এটা করে খেয়ে দেখবেন। আর যেহেতু শীতের সময় কিন্তু এটা খেতে আরও বেশি মজার হয়। শীতের সময় তো এরকম চচ্চড়ির মতো তরকারিটা খেতে বেশি ভালো লাগে। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে যেরকম মজার হয়, এটা খেতেও তেমন মজা হয়। একবার হলেও খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকারে আসলে আমার সার্থক। এই যে তারপর আমি বেশ কিছু ধনে পাতাও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ধনে পাতাটা কিন্তু আমি একটু মোটা মোটা করেই কেটে দিয়েছি, একদম মিহি করে কেটে দিবেন না, তাহলে কিন্তু গলে যাবে। আর এটা কিন্তু আমি আর নাড়বো না, নাড়তে গেলে মাছগুলি ভেঙে যাবে। উপরে এমনি দিয়ে শুধু একটু যেতে এইভাবে দিয়ে দিলাম, যাতে গরম আর আঁচ লেগে এটা সিদ্ধ হয়ে যায়। আশা করি বুঝতেই পারছেন, দেখে বুঝে নিতে হবে। কিছুক্ষণের জন্য একটু ডেকে দিয়েছিলাম ধনে পাতাগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।